আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। সুলাইমান আলাইহিস সালাম ছিলেন মহান আল্লাহর প্রেরিত একজন নবী। এছাড়া তার আরেকটি পরিচয় আছে, তিনি ছিলেন অদ্বিতীয় ও অনুপম সাম্রাজ্যের অধিকারী। মহান আল্লাহ তাকে শুধু সমগ্র পৃথিবী নয়, বরং জিন জাতি, বিহঙ্গ কুল ও বায়ুর উপরও আধিপত্য দান করেছিলেন। আর সেই বিশাল সাম্রাজ্য নিয়ন্ত্রণের জন্য মহান আল্লাহ তাকে দান করেছিলেন বিশেষ মোজেজা। আজকে আমরা সেই মোজেজাগুলি সংক্ষেপে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। বায়ু প্রবাহ ছিল তার অনুগত। যেমন মানুষের আকাশে উড়াল দেওয়ার গল্প খুব বেশি দিনের নয়। প্রযুক্তির উৎকর্ষ আমাদের উপহার দিয়েছে রকেট, বিমান, ড্রোন আর কত কি। এগুলোর মাধ্যমে বিভিন্ন দেশ গোটা বিশ্ব শাসন করে যাচ্ছে। মহান আল্লাহ তাআলা তার নবী সুলাইমান আলাইহিস সালামের জন্য বায়ুর প্রবাহকে অনুগত করে দিয়েছিলেন। সুলাইমান আলাইহিস সালামের হুকুম মতো বায়ু তাকে তার ইচ্ছা মতো স্থানে বহন করে নিয়ে যেত। তিনি বায়ুর পিঠে নিজ সিংহাসন সহ সদল বলে সওয়ার হয়ে দুই মাসের পথ একদিনে পৌঁছে যেতেন। এ ব্যাপারে পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, এবং আমি সুলাইমানের অধীন করে দিয়েছিলাম বায়ুকে, যা সকালে এক মাসের পথ ও বিকালে এক মাসের পথ অতিক্রম করত। সূরা সাবা। অন্য আয়াতে এরশাদ হয়েছে, আর আমি সুলাইমানের অধীন করে দিয়েছিলাম প্রবল বায়ুকে, যা তার আদেশে প্রবাহিত হতো ওই দেশের দিকে যেখানে আমি কল্যাণ রেখেছি। সূরা আম্বিয়া। বায়ুর উপর ভর করে পৃথিবীর যে কোনো স্থানে গমন করা এবং বায়ুকে আদেশ করে যে কোনো কাজ করানো ছিল তার অন্যতম মোজেজা। জিন জাতি ছিল তার অধীন। যেমন মহান আল্লাহ জিন জাতিকে তার অধীন করে দিয়েছিলেন। তিনি জিনদের মাধ্যমে সাগরের তলদেশ থেকে মূল্যবান মণিমুক্তা, হীরা জহরত তুলে আনতেন। এ ব্যাপারে পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, এবং আমরা তার অধীন করে দিয়েছিলাম শয়তানদের কতককে, যারা তার জন্য ডুবুরির কাজ করত এবং এছাড়া অন্য আরও কাজ করত, আমরা তাদের নিয়ন্ত্রণ করতাম। সূরা আম্বিয়া। এবং কখনো কখনো তিনি জিনদের মাধ্যমে নির্মাণ কাজও করাতেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, আর জিনের মধ্যে কিছু সংখ্যক তার সুলাইমান আলাইহিস সালামের সম্মুখে কাজ করত তার পালনকর্তার অর্থাৎ আল্লাহর আদেশে। সূরা সাবা। এমনকি জিনের মাধ্যমে হাজার মাইল দূর থেকে রানী বিলকিসের সিংহাসন নিমিষেই আনিয়ে নেওয়ার ঘটনা সবার জানা আছে।
প্রাণীকুলের ভাষা বুঝতেন। যেহেতু মহান আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালামকে প্রাণীকুলের ভাষা বুঝতেন, যেহেতু মহান আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালামকে প্রাণীকুলেরও রাজত্ব দিয়েছিলেন, তাই তিনি তাকে প্রাণীকুলের ভাষা বোঝার মোজেজা দান করেছিলেন। পাখিরা তার আদেশে নজরদারি, চিঠি আদান প্রদান সহ বিভিন্ন কাজ করত। তিনি তাদের ভাষা বুঝতেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, সুলাইমান দাউদের উত্তরাধিকারী হয়েছিল এবং বলেছিল, হে লোক সকল, আমাদের পক্ষীকুলের ভাষা শিক্ষা দেওয়া হয়েছে এবং আমাদের সবকিছু দেওয়া হয়েছে। নিশ্চয়ই এটি একটি সুস্পষ্ট শ্রেষ্ঠত্ব। সূরা নামল। এছাড়া তিনি পিপীলিকার ভাষাও বুঝতেন। পবিত্র কোরআনের সূরা নামলে যার বর্ণনা পাওয়া যায়। কঠিন তামা তার হাতে গলে যেত, যেমন তামার মতো শক্ত পদার্থকে মহান আল্লাহ সুলাইমান আলাইহিস সালামের জন্য তরল ধাতুতে পরিণত করেছিলেন। এ ব্যাপারে পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আমরা তার জন্য গলিত তামার একটি ঝর্ণা প্রবাহিত করেছিলাম। সূরা সাবা। এভাবেই মহান আল্লাহ তাআলা তার বান্দাদের যে দায়িত্ব প্রদান করেন তা পালনের শক্তিও দান করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।